এই যে সমাবর্তন উপলক্ষে দেখছি ক্যাম্পাস অনেক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এবং গ্র্যাজুয়েটদের মধ্যেও একটা অন্যরকম উচ্ছ্বাস কাজ করছে। তো এই যে 4 বছর পড়া শেষে যে একটা সার্টিফিকেট পাচ্ছেন বা সম্মাননা পাচ্ছেন, মানে এই বিষয়ে আপনাদের অনুভূতিটা কি?
আসলে এই অনুভূতিটা আসলেই অনেক মানে অসম্ভব একটা ভালো লাগার, ভালোবাসার একেবারে মানে ইনার ফিলিংসটা বলতে গেলে আসলে সেটা মুখে বলে শেষ করা যাবে না।
আমরা বিশ্ববিদ্যালয় জীবনের পড়াশোনা শেষে যে সমাবর্তনে অংশগ্রহণ করছি, এটা আমাদের জন্য অনেক গর্বের, অনেক আনন্দের। আর এটা বিশেষ করে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫০তম সমাবর্তনে আমরা সবাই অংশগ্রহণ করতেছি, এটা অনেক গর্বের বিষয়।
সমাবর্তনে যে আনন্দটা, যে হাসিটা, এটার সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমাদেরকে ভাবাচ্ছে, মানে আমাদেরকে মনে করে দিচ্ছে যে এতদিন তো আমরা ছাত্র ছিলাম, কিন্তু কনভোকেশনের সাথে আমাদেরকে মনে করে দিচ্ছে যে আমাদের ছাত্রত্ব প্রায় শেষের দিকে, এখন আমাদের কাজের দুনিয়ায় যেতে হবে, যে আমরা কি বেকার হয়ে যাচ্ছি, সমাবর্তনের পরে কি করব, আমাদের বিসিএস দিব নাকি বিসিএস দিলেও বা যে কোনো চাকরির পরীক্ষায় আবার পরীক্ষা দেওয়া লাগছে। এই যে 4 বছর পড়াশোনা করে এই যে আমরা সমাবর্তনের ফলে যে ডিগ্রিটা পাচ্ছি, এই ডিগ্রি দিয়ে আমরা কোনো কাজ পাচ্ছি না, এটা আমাদেরকে ভাবাচ্ছে।
হ্যাঁ, একদিকে মজার 3-4 দিনের জন্য, বাট এরপরে আমরা কি করব, ভবিষ্যতে আরো কি করতে হবে, এটা আসলে চিন্তার বিষয়। আর এখন আসলে অনেক শিক্ষিত শিক্ষিত অনেকেরই হচ্ছে, বাট সাকসেসফুল সবাই হচ্ছে না।